বিষণ্ণতায় ভুগলে মানুষ আপন ভাবে পর, প্রেমের স্মৃতি গুরুর ছবি, প্রেম প্রেমিকের আরও স্মৃতি প্রত্যক্ষ হলে আত্মা নিজের সূক্ষ্মতা সকলই যায় ভুলে, ব্রহ্ম যে নিজে সূক্ষ্ম, আত্মিক দর্শন সূক্ষ্ম অনুভবে। প্রেমের স্মৃতি বাধা স্বরূপ, বিষণ্ণতায় ভুগলে মানুষ আপন ভাবে পর, গুরুর ছবি উলট পালট ভক্ত সেজে মন। শেষ অবধি বয়সকালে অভুক্ত রইল পড়ে, ব্রহ্ম স্মৃতি ভুলে সূক্ষ্ম রইল দূরে। ভক্ত সেজে ভুলে ব্রহ্মসত্তা অগোচরে রয়ে গেল দূরে, বিষণ্ণতায় ভুগল শেষে শেষ বয়সের কালে। ব্রহ্ম অনুভূতি বিষণ্ণতায় নাহি ভুগে কোনো কালে।